আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুগণ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের আলোচনার টপিকস হলো, বিশ্ব কি নতুন একটি স্নায়ুযুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে? কেন আসলে স্নায়ুযুদ্ধের কথাটি ব্যবহার করলাম একটু যদি আমরা আলোচনা করি তাহলে বিষয়টি ক্লিয়ার হবেন। গত চব্বিশে জুলাই থেকে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে সীমান্ত সংঘাত যেটা শুরু হয়েছিল সেটি এখন বর্তমানে একটি পুরোদস্তুর যুদ্ধে রূপান্তরিত হয়েছে। প্রকৃতপক্ষে আসলে এটি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে আসলে যে সীমান্ত সংঘাত সেটা কেন যুদ্ধ প্রবৃত্ত হলো তার আসলে যদি পিছনে তাকানো যায় তাহলে বিষয়টি ক্লিয়ার হওয়া যাবে। প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ আসলে পরাশক্তিদের ভূরাজনীতির একটি খেলা। মূলত আসলে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যে যুদ্ধটা আসলে এটি মূলত একটি দক্ষিণ চীন সাগরে আধিপত্য বিস্তারের একটি যুদ্ধ। মূলত আসলে কেন স্নায়ুযুদ্ধ শব্দটা আমরা ব্যবহার করছি যদি একটু পিছনে ফিরে তাকাই, আসলে স্নায়ুযুদ্ধটা কি? মূলত প্রথম স্নায়ুযুদ্ধটা শুরু হয় হচ্ছে উনিশশো সতেরো সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে। উনিশশো বাইশ সালে সাবেক সোভিয়েত ইউনিয়ন গঠনের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দুটি দুটি দেশের মধ্যে একটি স্নায়ুযুদ্ধ শুরু হয় এবং পৃথিবী দুটি ব্লকে বিভক্ত হয়ে যায়, একটি সমাজতন্ত্র এবং একটি আধুনিক গণতন্ত্র পক্ষে। এবং উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের একক পরাশক্তি হিসেবে আবির্ভূত হয় এবং যেটি এখনও বলবৎ। বাট গত দুই বছর যদি আমরা লক্ষ্য করি, চীনের অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে ব্যাপক অগ্রগতি ফলে বর্তমান বিশ্বে নতুন করে একটি স্নায়ুযুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে। এবং একথা আসলে অপকটে স্বীকার করতে হবে, চীন এখন বিশ্বের অন্যতম অর্থনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগত একটি রাষ্ট্র, যে রাষ্ট্র কিনা বিশ্বের বিভিন্ন জায়গায় এখন মার্কিন যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে সক্ষম হচ্ছে বা দিচ্ছে। আসুন দেখা যাক আসলে আমরা থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যে সামরিক সংঘাত এবং যুদ্ধ, বিস্তর পার্থক্য থাকার পরেও কেন আসলে দেশ দুটির সংঘাতে লিপ্ত হচ্ছে, আসলে বিষয়টা থেকে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে আসলে কি বিশ্ব নতুন স্নায়ুযুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে। আসুন আমরা যদি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার পার্থক্য আর্থিক, সামরিক এবং অন্যান্য প্রযুক্তিগত কৌশল কৌশলগত আলোচনা করি তাহলে এই বিষয়টা ক্লিয়ার হবেন। প্রথমে আসি থাইল্যান্ডের আয়তন। থাইল্যান্ডের একটি বড় রাষ্ট্র, এর আয়তন পাঁচ লক্ষ তেরো হাজার বর্গ কিলোমিটার। অন্যদিকে কম্বোডিয়ার আয়তন এক লক্ষ একাশি হাজার বর্গ কিলোমিটার। থাইল্যান্ডের জনসংখ্যা প্রায় সাত কোটি, অন্যদিকে কম্বোডিয়ার জনসংখ্যা প্রায় দুই কোটি। যদি আর্থিক বিবেচনায় আসেন, অর্থনীতির দিক থেকে থাইল্যান্ড কম্বোডিয়ার থেকে যোজন যোজন এগিয়ে আছে।
থাইল্যান্ডের অর্থনীতি পাঁচশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের সাতাশতম অর্থনীতির দেশ। অন্যদিকে কম্বোডিয়ার অর্থনীতি তেতাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, বিশ্বের একশো চারতম অর্থনীতির দেশ। সামরিক সক্ষমতার কথা যদি আমরা চিন্তা করি তাহলে আসলে খুব বিষয়টা আরও বেশি ক্লিয়ার হবেন। সামরিক সক্ষমতার দিক থেকে থাইল্যান্ডের অবস্থান পঁচিশ এবং অন্যদিকে কম্বোডিয়ার অবস্থান পঁচানব্বই। প্রতিরক্ষা বাজেট থাইল্যান্ডের পাঁচশো তিয়াত্তর কোটি টাকা, অন্যদিকে কম্বোডিয়ার একশো তিরিশ কোটি টাকা। থাইল্যান্ডের রয়েছে এশিয়ার একটি অন্যতম শৃঙ্খল, সুসজ্জিত এবং আধুনিক সামরিক বাহিনী। থাইল্যান্ডের সামরিক বাহিনীর সংখ্যা প্রায় চার লক্ষ, অন্যদিকে কম্বোডিয়ার সামরিক বাহিনীর সংখ্যা পঁচাত্তর হাজার। থাইল্যান্ডের সামরিক বাহিনীতে অত্যাধুনিক সামরিক অস্ত্র রয়েছে, যেখানে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, কামান, এফ সিক্সটিন যুদ্ধ বিমান সহ সুইজারল্যান্ডের বিমান সহ অত্যন্ত আধুনিক যুদ্ধ বিমান। অন্যদিকে কম্বোডিয়ার কোনো যুদ্ধ বিমান নেই, আছে কিছু ট্যাঙ্ক এবং কামান। আসলে অন্যদিকে যদি আরেকটা বিষয় আলোচনা করি, থাইল্যান্ডের নৌবাহিনী একটি শক্তিশালী এবং রাজকীয় নৌবাহিনী, অন্যদিকে কম্বোডিয়ার খুবই সামান্য এবং ছোট্ট পরিসরে একটি নৌবাহিনী রয়েছে। তো আসলে কেন দেশ দুটি সংঘাতে লিপ্ত হচ্ছে? দেশ দুটি সংঘাতে লিপ্ত হওয়ার পিছনে একটি বড় ইতিহাস রয়েছে। আমরা হয়তো অনেকেই জানি যে থাইল্যান্ড হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মেজর নন ন্যাটো অ্যালায়েন্স একটি ভূত রাষ্ট্র। অন্যদিকে কম্বোডিয়া সুদীর্ঘকাল থেকেই চীনের একটি মিত্র রাষ্ট্র হিসেবে পরিচিত। অর্থাৎ দক্ষিণ চীন সাগরে দেশ দুটির আধিপত্য বিস্তারই মূল লক্ষ্য এবং এটা প্রক্সি বা ছায়াযুদ্ধ পরাশক্তিদের ভূরাজনীতির খেলা হিসেবে পরিণত হচ্ছে। আসলে এই যুদ্ধে আপাত দৃষ্টিতে বিচার বিবেচনা করলে কম্বোডিয়া কখনোই জিততে পারবে না, তবুও যুদ্ধের শেষ বলে কিছু নেই। এখানে আসলে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে যদি অন্যান্য দেশগুলো জড়িত হয়ে যায় তাহলে আসলে যুদ্ধটা ভিন্ন পথে পরিচালিত হওয়ার সম্ভাবনা আছে এবং এশিয়ায় একটি অশান্তির আগুন বইতে শুরু করবে। আশা করছি দেশ দুটি তাদের শত্রুতা ভুলে মিত্রতার পথে এগোবে এবং তারা যে শত বছরের যে সীমান্ত সংঘাত বা একটা মন্দির কেন্দ্রিক যে দ্বন্দ্ব আছে সেটা তারা মিটিয়ে নিয়ে দেশ দুটি একটি সৌহার্দ্য এবং শান্তিপূর্ণ দিকে এগিয়ে যাবে। এখানে আমরা বহির্বিশ্বের পরাশক্তিদের ভূরাজনীতির অংশতে রাজি নই। আমরা চাই এশিয়াতে সুখ, শান্তি এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং ভ্রাতৃত্ববোধ। আশা করছি দেশ দুটি বুঝতে পারবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।